আসসালামু আলাইকুম, সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি JONOKOLLAN MEDIA-র এখনকার বিশেষ সংবাদে। শুরুতে জানিয়ে দিচ্ছি সংবাদ শিরোনাম। সরকারি কর্মকর্তা কর্মচারীদের প্রশিক্ষণ ভাতা বাড়ল, প্রশিক্ষক ও প্রশিক্ষণার্থী উভয়ই পাবেন এই ভাতা। শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত। সরকারি কর্মকর্তা কর্মচারীদের প্রশিক্ষণ ভাতা বাড়ানো হয়েছে। প্রশিক্ষক ও প্রশিক্ষণার্থী উভয়েরই ভাতা বাড়ানো হলো। প্রশিক্ষণার্থীদের ভাতা বাড়িয়ে দ্বিগুণ করা হয়েছে আর প্রশিক্ষকদের ভাতা 50% পর্যন্ত বাড়ানো হয়েছে। এখন থেকে বিষয়ভিত্তিক অভ্যন্তরীণ প্রশিক্ষণে যুগ্ম সচিব ও তদূর্ধ্ব পর্যায়ের কর্মচারীরা 1 ঘন্টা ক্লাস নিলে ভাতা পাবেন ৩,৬০০ টাকা। উপসচিব এবং তার নিম্ন পর্যায়ের কর্মচারীরা ভাতা পাবেন ৩,০০০ টাকা। এছাড়াও প্রশিক্ষণার্থী ও এর সঙ্গে সংশ্লিষ্ট সবার ভাতা এবং সম্মানী বাড়ানো হয়েছে। বৃহস্পতিবার অর্থ মন্ত্রণালয়ের অর্থ বিভাগ থেকে এই সংক্রান্ত প্রজ্ঞাপন জারি করা হয়। এতে সই করেছেন অর্থ বিভাগের উপসচিব মর্জিনা আক্তার। এর আগে ২০১৯ সালে সরকারি চাকুরিদের প্রশিক্ষণ ভাতা বাড়ানো হয়। নতুন করে প্রশিক্ষণ ভাতা বাড়ানোর প্রজ্ঞাপনে উল্লেখ করা হয়েছে, মন্ত্রণালয় বা বিভাগ এবং অধীনস্থ অধিদপ্তর, পরিদপ্তর এবং দপ্তর কর্তৃক আয়োজিত বিষয়ভিত্তিক অভ্যন্তরীণ প্রশিক্ষণ পরিচালনার জন্য বক্তা সম্মানী এবং প্রশিক্ষণ ভাতার হার পুনর্নির্ধারণ করা হলো। এতদিন প্রতি ঘন্টার সেশনে তৃতীয় গ্রেড বা যুগ্ম সচিব ও তদূর্ধ্ব পর্যায়ের কর্মচারীরা প্রশিক্ষণ সম্মানী পেতেন ২,৫০০ টাকা। নতুন নির্দেশনা অনুযায়ী তারা পাবেন ৩,৬০০ টাকা। আর চতুর্থ ও পঞ্চম গ্রেড বা উপসচিব এবং তার নিম্ন পর্যায়ের কর্মচারীরা পেতেন ২,০০০ টাকা করে। এখন থেকে তারা পাবেন ৩,০০০ টাকা। প্রশিক্ষণার্থীদের প্রশিক্ষণে এতদিন গ্রেড ৯ থেকে তদূর্ধ্ব পর্যায়ের কর্মচারীরা প্রতিদিন প্রশিক্ষণ ভাতা পেতেন ৬০০ টাকা। নতুনভাবে এটিকে বাড়িয়ে ১,২০০ টাকা করা হয়েছে। গ্রেড ১০ থেকে তার নিম্ন পর্যায়ের কর্মচারীর প্রতিদিন প্রশিক্ষণ ভাতা ছিল ৫০০ টাকা, সেটিকে এখন বাড়িয়ে ১,০০০ টাকা করা হয়েছে। একইভাবে কোর্স পরিচালকের সম্মানী প্রতিদিনের জন্য ১,৫০০ টাকা থেকে বাড়িয়ে ২,০০০ টাকা, কোর্স সমন্বয়কের সম্মানী প্রতিদিনের জন্য ১,২০০ টাকা থেকে বাড়িয়ে ১,৫০০ টাকা এবং সাপোর্ট স্টাফদের সম্মানী ৫০০ টাকা থেকে বাড়িয়ে ১,০০০ টাকা করা হয়েছে। প্রজ্ঞাপনে কয়েকটি শর্তের কথা বলা হয়েছে। এর মধ্যে রয়েছে মন্ত্রণালয়, বিভাগ, অধিদপ্তর, পরিদপ্তর ও দপ্তর কর্তৃক শুধু নিজ নিজ দপ্তরের কর্মচারীদের বিষয়ভিত্তিক অভ্যন্তরীণ প্রশিক্ষণের জন্য এটি প্রযোজ্য হবে। আদেশ জারির তারিখ থেকে পুনর্নির্ধারিত হার কার্যকর হবে বলে জানা গেছে। দর্শক, এই ছিল JONOKOLLAN MEDIA-র এখনকার বিশেষ সংবাদ। পরবর্তী সংবাদের আপডেট জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিন, মতামত জানিয়ে দিন কমেন্ট বক্সে। এতক্ষণ সঙ্গে থাকার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ।